বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র আর নেই মারা গেছেন বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র সোমবার চব্বিশ নভেম্বর সকালে না ফেরার দেশে পারি জমান এই অভিনেতা মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনানব্বই বছর ভারতীয় গণমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গত অক্টোবরের শেষের দিকে তাকে মুম্বাইয়ের ব্রিজ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল চিকিৎসা শেষে মাত্র বারো দিন আগেই তিনি হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছিলেন কিন্তু শেষ রক্ষা হল না সোমবার সকালে নিজ বাড়িতেই জমালেন তিনি এদিন সকালে মুম্বাইয়ে ধর্মেন্দ্র বাসভবনের সামনে একটি অ্যাম্বুলেন্স ঢুকতে দেখা যায় মুহূর্তের মধ্যে সেখানে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয় এবং বাড়ির পঞ্চাশ মিটারের মধ্যে ব্যারিকেড বসিয়ে সাধারণের চলাচল নিয়ন্ত্রণ করা হয় সংবাদ সংস্থা এএনআই টুইট করে জানায় প্রবীণ অভিনেতার বাড়িতে তারকার আসতে শুরু করেছে সালমান খান শাহরুখ খান সহ অনেকেই সেখানে উপস্থিত হন সে থেকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে ভারতের একাধিক শীর্ষস্থানীয় গণমাধ্যম প্রবীণ এই অভিনেতার মৃত্যুর খবর প্রকাশ করে কিন্তু এ খবর ছড়িয়ে পড়লেও পারিবারিকভাবে কোনো ঘোষণা না আসায় ধোঁয়াশা কাটছিল না সবচেয়ে বড় রহস্য তৈরি হয়েছে মুম্বাইয়ের ভিলে পার্লে শ্মশান ঘিরে ভারতীয় একাধিক গণমাধ্যমের দাবি সেখানে হেমামালিনী সানি দেওয়াল ববি দেওয়াল সহ পুরো পরিবারকে দেখা গেছে এমনকি অমিতাভ বচ্চন ও অভিষেক বচ্চনও সেখানে উপস্থিত হয়েছেন বলে খবর পাওয়া যায় কিন্তু পরিবারের সবাই শ্মশানে অথচ মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা নেই এ নিয়ে এক পর্যায়ে তৈরি হয় ধোঁয়াশা এখনও ধর্মেন্দ্রর পরিবার থেকে তার মৃত্যুর কথা প্রকাশে আনেননি যদিও ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে কয়েকদিন আগে মৃত্যু নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানোয় এবারে কিংবদন্তির প্রয়াণ নিয়ে গোপনীয়তা বজায় রাখছে দেওয়াল পরিবার দর্শক বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে